খুব ভালোভাবে ভোট করাতে পারলাম। ভোট একটা নিজস্ব প্রক্রিয়া চলে। পশ্চিমবাংলায় ভোট দখল করা, বুথ দখল করা, এটা একটা তৃণমূল কংগ্রেসের কালচার। কিন্তু যাই হোক, বিষ্ণুপুর লোকসভায় আমরা খুব ভালোভাবে ভোট হয়েছে এবং আমার মনে হয় শেষমেশ এটা নাইনটি পার্সেন্ট পর্যন্ত পোলিং হতে পারে, এইটটি এইট পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পোলিং হতে পারে। আমি ধন্যবাদ জানাবো বিষ্ণুপুরের সমস্ত লোকসভার সমস্ত মানুষকে, পুরুষ, মহিলা, যুব, যুবতী সবাইকে ধন্যবাদ জানাবো। সবাই উৎসাহ ভরে ভোট করতে এসেছিলেন এবং তারা ভোট দিয়েছেন। এবং ভোট যখন দিয়েছেন তারা, আপনারা জানেন, তারা একটাই বার্তা, নরেন্দ্র মোদীজির প্রতি ভরসা রেখে, এবং এই যে সন্ত্রাস করতে চেষ্টা করেছিল সেই সন্ত্রাসের বিরুদ্ধে ভোট দিলেন। এবং আমরা নিশ্চিতভাবে বলতে পারি এই লোকসভা বারো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট মার্জিন থাকবে। এই লোকসভা বারো পার্সেন্ট থেকে ষোলো পার্সেন্ট মার্জিন থাকবে এবং এটা ঐতিহাসিক একটা রেকর্ড জয় হতে চলেছে। যদিও তৃণমূল কংগ্রেসের চুরির কোনো কমতি নেই, ইভিএম চেঞ্জ করা বা এসব করা, অনেক কিছু করার এখনো চেষ্টা চালাতেই পারে, কিন্তু সর্বোপরি মানুষ জিতেছে, তৃণমূল হেরেছে। চার তারিখ আপনারা দেখতে পাবেন, আমি বলেছিলাম আগে যে ভোট হলে আপনাদেরকে বলবো মিনিমাম টুয়েলভ পার্সেন্ট থেকে সিক্সটিন পার্সেন্ট মার্জিন আমরা করব। এবং আমি আবার বলি, ধন্যবাদ জানাচ্ছি সমস্ত লোকসভার মানুষকে যারা মনের মধ্যে ভয় না রেখে সাহস করে ভোট দিতে এসেছেন। কিন্তু খণ্ডঘোষে কিছু জায়গায় দলিত মহিলাদেরকে ভোট দিতে দেয়নি, যা অত্যন্ত লজ্জা। আমরা কিউআইডি টিমকে বলেছিলাম, আমরা অবজারভারকে বলেছি, আমরা আরোকে বলেছিলাম, তারপর কিছুটা শুরু হওয়া হয়েছে, একদম হয়নি তা নয়। কিন্তু দলিত মহিলাদেরকে অনেক জায়গায় ভোট দিতে দেয়নি। আমি একটা কথাই বলতে থাকি যে এতই যদি এতই যদি লক্ষ্মী ভান্ডার এইসব নিয়ে আপনারা বলছেন, তাহলে দলিত মহিলাদেরকে ভোট দিতে দেননি কেন? যদি আজকে দলিত মহিলাদেরকে আপনারা ভোট দিতেন দিতেন তাহলে আমাদের কুড়ি পার্সেন্ট কাছাকাছি মার্জিন থাকতো। অনেক জায়গায় দলিত মহিলারা ভোট দিতে পারেননি, যা অত্যন্ত লজ্জার। এটা আপনার কাছে খুব আশ্চর্যের বিষয় লাগবে। আমি ভোটের দিন প্রত্যেকটা ভোটে আমি ঘুমাই, অটোমেটিক্যালি ঘুম চলে আসে। আমি আজও বলছি আপনাদের কাছে, আমি সাড়ে তিনটে থেকে সাড়ে চারটে পর্যন্ত ঘুমিয়ে পড়েছিলাম। আমার ফোনটা আমি আমার আত্মসাহেবকে দিয়ে দিয়েছিলাম, আমাদের কনভেনার সড়ককেও দিয়ে দিয়েছিলাম, তারাই কাজ করেছে। কারণ আমার ব্যাপারটা এটা নয় যে ভোটের দিনেই তোমাকে ঘুরতে হবে, আমি এই ধরনের বিশ্বাস না। আমি জানি পাঁচ বছর কাজ করলে মানুষ ভোট করবে।
নিজেকে যখন চার নাম্বার বোতাম টিপে জোড়া ফুলে ভোটটা দিলাম, সে এক অসাধারণ অনুভূতি। মানে সুজাতা সুজাতাকে ভোট দিল।
কেমন হয়েছে?
ভোট ভালোই হয়েছে, কারণ এখনো পর্যন্ত বিশাল কোনো গন্ডগোলের খবর সকাল থেকে এখন ভিন্ন টুকটাক ঘটনা হয়েছে, যেগুলো বিজেপি চেষ্টা করেছিল অশান্তি করার, বিজেপি চেষ্টা করেছিল বিভিন্নভাবে চক্রান্ত করার, অশান্তির পরিবেশ বাতাবরণ তৈরি করার। কিন্তু
তিনি রয়েছেন সৌমিত্র খাঁ, তিনি গোটা দিন নিজেকে ঘরবন্দি করেই রাখলেন।
এবং একটি ভিডিও মেসেজে বলেন যে তিন লক্ষ ভোটে তিনি জয়যুক্ত হচ্ছেন।
ওনাকে একটা জিনিস আমি বলতে পারি, দেখুন উনি ঘরবন্দি কেন থাকবেন না, উনি তো মানুষের কাছে যাওয়ার মতন মুখটাই রাখেননি, ওনার তো মুখটা পুড়ে গেছে, নির্লজ্জ, তাই জন্য মুখটা নিয়ে বেরোতে পারেনি। কারণ উনি জানেন যে দশ বছরে কোনো কাজ করেননি, ভোটারদের কাছে যাবেন কি করে? যেই যাবে ভোটারও তো এটা ধরবে যে তুই তো কোনো কাজ করিসনি, এখন এসছিস ভোট চাইতে। এই যে ব্যাপারটা, এই আতঙ্কে উনি ঘর থেকে বেরোননি। উনিও জানেন করোনার সময় মানুষের পাশে থাকেননি, কর্মীদের কাছে দাঁড়ানোর সাহস নেই, কারণ কর্মীদের উনি ফোন ধরেন না। কখনো বলছেন পাঁচ লক্ষ, কখনো বলছেন তিন লক্ষ। তো ওনার এটা কি উনি ওনার নিজের হারের মার্জিনটা বলছেন নাকি আমি সেটা বুঝতে পারছি না, এটা একটু কনফার্ম করতে হবে। তবে এটুকু আমি নিশ্চিত আপনাকে বলতে পারি, উনি নিজেও বুঝে গেছেন উনি হেরে গেছেন, হেরেই বসেছিলেন। আগামী চৌঠা জুন উনি নিজেও বসছেন, বুঝে গেছেন যে ওনার নামের পাশে প্রাক্তন সাংসদ বর্ষাটা শুধু সময়ের অপেক্ষা মাত্র।